দেখেন মানুষকে কিভাবে বোকা বানিয়ে সে ভিক্ষা করতেছে। সে সত্যি অন্ধ না, কিন্তু অন্ধর অভিনয় করে মানুষের কাছ থেকে এইভাবে টাকা নিতেছে। কিন্তু তাকে বারবার চেষ্টা করা হচ্ছে সে অন্ধ কিনা, এটা যাচাই যাচাই করা হচ্ছে, কিন্তু সে আসলে প্রকৃতভাবে অন্ধ না, কিন্তু মানুষের কাছ থেকে সে এইভাবে ভিক্ষা করে টাকা অর্জন করতেছে। তো কত বড় ধোঁকাবাজি আপনারা দেখেন। তো আসলেও এইভাবে মানুষকে ঠকানো এটা উচিত না। তো ওনার জন্য যারা প্রকৃত প্রতিবন্ধী বা যারা প্রকৃত অন্ধ, তাদেরও সমস্যা হচ্ছে। তো আসলে দর্শক দেখেন আপনারা, সে সত্যি অন্ধ না, সে অন্ধের অভিনয় করে ভিক্ষা করতেছে। তো তাকে বারবার জাস্টিফাই করা হচ্ছে যে সত্যি অন্ধ কিনা।